হ্যালো ভিউয়ার্স, আমি মোহাম্মদ Amirul Islam আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রতিবারের মতো আজও আমি আপনাদের সামনে একটি টিউটোরিয়াল নিয়ে হাজির হয়েছি। আজকের বিষয় হচ্ছে যে আপনার পেন ড্রাইভ অথবা মেমোরি কার্ড অনেক সময় দেখা যায় ভাইরাসের কারণে আপনার পেন ড্রাইভের স্পেস ইউজ আছে, কিন্তু মেমোরিতে ইন করার পরে সেই আপনার মেমোরি কার্ডের অথবা পেন ড্রাইভের ফাইলগুলো দেখা যাচ্ছে না, হিডেন হয়ে আছে। তো আপনার পিকচারে দেখছেন যে একটি পেন ড্রাইভের প্রপার্টিজ আমি শো করেছি, যেখানে ইউজ স্পেস আছে সাতশো সাতাত্তর এমবি সামথিং, কিন্তু পেন ড্রাইভটির স্পেস হচ্ছে টু জিবি। তো এমন আপনারা একটু বুঝে নেবেন, আমার কথায় অথবা ভিডিও টিউটোরিয়াল ভুল ভ্রান্তি থাকতে পারে। যে মূল বিষয়টি হচ্ছে পেন ড্রাইভে আপনার ফাইল আছে, কিন্তু পেন ড্রাইভে ইন করার পরে ওই ফাইলগুলো শো করছে না, কিন্তু পেন ড্রাইভ থেকে বের হয়ে গেলে স্পেস দেখাচ্ছে যে ফুল। যদি এমন কোনো সমস্যা হয় কোনো ভাইয়ের, তো তারা তাদের জন্য আজকের আমার এই টিউটোরিয়াল। তো ভিউয়ার্স, চলুন যে দেখি কিভাবে সেই হিডেন ফাইলগুলোকে আবার ফিরিয়ে আনা যায় কোনো সফটওয়্যার না ইউজ করেই। তো সেই জন্য আপনাকে যা করতে হবে, প্রথমে আপনি আপনার যদি উইন্ডোজ সেভেন হয় তাহলে অনেক ভালো হয়, টিউটোরিয়াল অনুযায়ী আপনি কাজ করলেই হবে। তো সেক্ষেত্রে আপনি আপনার প্রথমে connect U S B pen drive your P C or laptop, আপনার পেন ড্রাইভটি পিসিতে কানেক্ট করবেন, then open your pen drive. তারপর পেন ড্রাইভটি ড্রাইভটি ওপেন করবেন, যেহেতু সে স্পেস দেখাচ্ছে ইউজড কিন্তু ফাইলগুলো নেই। যেমন দেখুন আপনার ভিডিও অনুযায়ী যদি আপনি এই পেন ড্রাইভে ঢুকেন, ইন করেন, তাহলে দেখুন যে সে ফোল্ডার এমটি দেখাচ্ছে, কিন্তু এখানে স্পেস কিন্তু ইউজড আছে আমার। তো যদি কোনো ভাইয়ের এই সমস্যাটি হয় যে এরকম পেন ড্রাইভ ইউজ আছে কিন্তু ফাইলগুলো নেই, সেক্ষেত্রে আমরা কি করতে পারি এটি আমরা দেখব আজকে। তো প্রথমে আপনি কানেক্ট করলেন পেন ড্রাইভ, তারপর ওপেন দিলেন, ওপেন দেওয়ার পরে দেখলেন যে ভিডিও অনুযায়ী এরকম ফাঁকা। তো তারপর যেটি করতে হবে সেটি আপনাকে উইন্ডোজ সেভেন হলে অর্গানাইজ ফোল্ডার্স অ্যান্ড সার্চ অপশনে গিয়ে ভিউ, দেন আনচেক দিয়ে hide protected operating system files and check দিয়ে hidden files and folder drivers, এই কাজটি আপনাকে করতে হবে। সেটি আমি আপনাদেরকে করে দেখাচ্ছি। সেখানে আমি লেফট কর্নার থেকে অর্গানাইজে গেলাম, সেখান থেকে file and folder search option, সেখান থেকে ভিউ, সেই ডিরেক্টরি থেকে আমি ভিউতে যাব। আপনাদের সুবিধার্থে জুম করে দেখানো হচ্ছে ভিডিওটিতে। তারপর আপনি সেখানে show hidden files and folder এটিকে আপনি মার্ক করে দিবেন।
মার্ক করার পরে আপনার যে কাজটি করতে হবে সেটি হচ্ছে নিচের দিকে একটু স্ক্রল করলে মাউস দিয়ে hide protected operating system files recommend এইটিতে click দেওয়ার পরে ইয়েস ও নো আপনি দিবেন, যে ডায়লগটি আসবে ইয়েস দিয়ে আপনি এই ডিরেক্টরিটিকে অ্যাপ্লাই ওকে দিয়ে বের হয়ে যাবেন। দেখুন আমি এখানে অ্যাপ্লাই দেওয়ার পরে আমার ফাইলগুলো সেই হিডেন ফাইলগুলো চলে আসছে। তো এরপরে যা আপনাকে করতে হবে, যখন চলে আসবে তো এই সবগুলোকে আপনি অল সিলেক্ট করে ডেস্কটপে আগে থেকে একটি ফোল্ডার ক্রিয়েট করে নেবেন আপনার সুবিধার্থে। তো ফোল্ডার ক্রিয়েট করে নিলে সেখানে আপনার যেমন আমি যদি দেখাই যে এখানে আমি একটি ফোল্ডার আগে থেকে ক্রিয়েট করে রেখেছিলাম, যে আমার পেনড্রাইভ থেকে ওই ফাইলগুলো যখন অল সিলেক্ট চলে আসবে, চলে আসার পরে আমি অল সিলেক্ট করে এই ফোল্ডারটির মধ্যে সেটি কপি করে রাখবো। কপি করে রাখলে দেখবেন যে এইরকম আছে ফাইলগুলো এরকম হয়ে থাকবে। যখন এরকম হয়ে থাকবে তখন আপনি এই ফাইলগুলোকে অল সিলেক্টও দিতে পারেন অথবা আপনি একটি একটি করে করতে পারেন। সেটিকেও আপনি এখানে গিয়ে তারপরে সেটার প্রপার্টিসে ক্লিক করতে পারেন। প্রপার্টিসে ক্লিক করলে জাস্ট আপনি যখন এই হিডেন টিক চিহ্নটি দেওয়া আছে এটিকে আপনি উঠিয়ে দিয়ে তারপর অ্যাপ্লাই ক্লিক ওকে, দেখবেন যে ফাইলটি রিকভার হয়ে গেছে সম্পূর্ণভাবে। তো ভিউয়ার্স, আজকে আমি দেখানোর চেষ্টা করলাম যে কিভাবে এই হিডেন ফাইলস অ্যান্ড ফোল্ডারগুলো ভাইরাস ইনজেক্টের ভাইরাস ইনজেক্টের কারণে হিডেন হয়ে গেলে সেগুলো আবার ফিরিয়ে আনতে হয়। আমার এই টিউটোরিয়ালটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে কমেন্ট অথবা শেয়ার করে আমাকে উৎসাহিত করবেন। আর ভিডিওটিতে অনেক ভুলভ্রান্তি থাকতে পারে, সেটি আপনারা একটু বুঝে নেওয়ার চেষ্টা করবেন। খুব সহজ ব্যাপার। আর যদি এর চেয়ে অনেক কিছু থাকে যে আমার কথায় অথবা আমার টিউটোরিয়ালে অন্য কোনো ভুল থাকে, আপনাদের মনে কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকে, সেক্ষেত্রে আপনারা সেই ভুলগুলিকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই কামনায় আজকের মতো এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।